S-400 missile system. আমি কোথাও একটা পড়লাম ভ্লাদিমির পুতিন নাকি অত্যন্ত ইমপ্রেস S-400 missile system যেরকম পারফরমেন্স দিয়েছে একটা শর্ট টার্ম ওয়ারে ভারত বনাম পাকিস্তান, সারা পৃথিবীর নজর ছিল। তো যাই হোক, এই S-400 missile সিস্টেমের একটা ইন্টারেস্টিং তথ্য আমি আপনাদের দিচ্ছি। সেটা হচ্ছে, আপনারা কি জানেন যে ভারতের যারা শত্রু রাষ্ট্র তাদের হাতে S-400 missile system রয়েছে এবং ভারতের প্রায় বলতে গেলে গা ঘেঁষাঘেঁষি করে S-400 missile system মোতায়েন রয়েছে, পাল্টা ভারতও মোতায়েন করেছে। সেটা হচ্ছে চীন। চীনের হাতে S-400 missile system রয়েছে, যেটা কিনা এয়ার ডিফেন্স সিস্টেম এবং পৃথিবীর অন্যতম সেরা নয়, আপনি আর্গুয়েবলি বলতে পারেন পৃথিবীর সেরা এই মুহূর্তে S-400 missile system. এছাড়া টার্কি, তার হাতে S-400 missile system রয়েছে বা থাকবে, সেই ডিলটার ব্যাপারে আমি আপনাদের বলবো। অর্থাৎ ভারতের দুই শত্রু রাষ্ট্র চীন এবং টার্কি, যারা দুজনেই পাকিস্তানের বন্ধু, তাদের হাতে S-400 missile system রয়েছে। তারাও কিন্তু S-400 missile system রাশিয়ার থেকে কিনেছে বা কিনতে চেষ্টা করেছে। এবং টার্কির বিষয়টা কি? টার্কি হচ্ছে ন্যাটো মেম্বার, ঠিক আছে? তো ন্যাটো কান্ট্রিগুলোর সবথেকে বড় বাবা হচ্ছে আমেরিকা। তো আমেরিকা চায় না কোনো ন্যাটো কান্ট্রি রাশিয়ার থেকে কোনো ওয়েপন সিস্টেম কিনুক। তো সেভাবেই টার্কির ওপরে কিন্তু একটা স্যাংশনের খাঁড়া রয়েছে। সেই স্যাংশনটার নাম কি? CAATSA, CAATSA, Countering America's Adversaries Through Sanctions Act, এই আইনটা রয়েছে। এবং এই ক্যাটসার ভয় আমেরিকা সারা পৃথিবীকে দেখায়। যারাই রাশিয়ার সঙ্গে কিছু না কিছু করতে যাবে তাদেরকে কিন্তু ক্যাটসার আওতায় ফেলে দেওয়া হবে এবং রাশিয়াকেও কিন্তু ক্যাটসার আওতায় ফেলে দেওয়া হয়েছে। দেখুন, যখন যুদ্ধ চলছে ইউক্রেনের সাথে রাশিয়ার, সেই সময় ভারত রাশিয়ার থেকে তেল কিনছে। ভারতকে ওই ভয় দেখানো হয়েছে যে রাশিয়ার থেকে কিন্তু কিছু কেনা যাবে না, রাশিয়াকে ফিনান্সিয়ালি সাপোর্ট করা যাবে না। তো যাই হোক, আপনারা জানেন S-400 missile system is a big hit in this recent war after Operation Sindoor.